টানা 18 দিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থানে রাজকুমার ছবির শুটিং করেছেন সাকিব খান। শুটিং শেষে বুধবার সকালে এমিরেটস এয়ারলাইন্সের একটি উড়োজাহাজে চড়ে নিউইয়র্ক থেকে ঢাকায় ফেরেন তিনি। ফিরে এসে আবার ছুটে গেছেন রাঙামাটির সাজেকে। বিকেল 4টায় হেলিকপ্টারে চড়ে সাকিব খান যেখানে যান, আগামী দুদিন সেখানে শুটিংয়ের মধ্য দিয়ে রাজকুমার সিনেমার কাজ শেষ হবে, এমনটাই জানিয়েছেন ছবির পরিচালক হিমেল আশরাফ। এদিকে পরিচালক তার ফেসবুকে লিখেছেন, এর আগে রাজকুমার ছবির শুটিং ঢাকা, পাবনা, কুষ্টিয়া, মানিকগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, ভারত ও যুক্তরাষ্ট্রে হয়েছে। শুটিংয়ের পাশাপাশি ছবিটির সম্পাদনার কাজও চলছে। হিমেল বলেন, এমন এমন লোকেশনে এমন এমন আয়োজনে রাজকুমারের শুটিং হয়েছে যা কিছুদিন আগেও বাংলা সিনেমার রাজ্যে অসম্ভব ছিল। শুধু নিউ ইয়র্কে টানা 18 দিন শুটিং হয়েছে, যেখানে প্রতিদিন অনেক আমেরিকান পেশাদার কলাকুশলী কাজ করেছেন। সঙ্গে বাংলাদেশের টিম তো ছিলই। বাংলাদেশি চিত্রগ্রাহক শেখ রাজিবুল ইসলামের ক্যামেরায় Home Alone, John Wick 2, Spiderman এর মতো সিনেমার লোকেশন দেখতে পাবেন রাজকুমার সিনেমায়। হিমেল আশরাফ এও লিখেছেন, একটা গানের নতুন চিত্রায়নের জন্য মুম্বাইয়ে আদিল শেখের মতো কোরিওগ্রাফারকে আমরা নিউ ইয়র্কে নিয়ে আসি। আবার তামিলের অশোক রাজার মতো কোরিওগ্রাফারকেও ঢাকায় নিয়ে আসা হয়েছিল। অ্যাকশনের জন্য আমরা চলে গিয়েছিলাম চেন্নাইয়ে, তখন আমেরিকা থেকে ভারতে আনা হয়েছিল কোর্টনি কফি, খলনায়ক ও ফাইটারদের। গান, লোকেশন, অভিনেতা অভিনেত্রী সহ এমন কিছু চমক আছে যা প্রেক্ষাগৃহে এলেই চমকে দেবে সবাইকে। হিমেল জানান, রাজকুমার ছবিটি তিনি এমনভাবে বানিয়েছেন যা বিশ্ববাজারে বাংলাদেশের সিনেমাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। শেষে হিমেল এও লিখেছেন, প্রিয়তমা সিনেমার ঘোষণা দিতে গিয়ে লিখেছিলাম, প্রিয়তমা আসছে ইতিহাস বদলে দিতে। প্রিয়তমা বাংলা সিনেমার অনেক ইতিহাস নতুন করে লিখিয়েছে। আজ বলে যাই, রাজকুমার ছবিটি প্রিয়তমাকে ছাড়িয়ে যাবে, ছাড়িয়েও অনেক দূর যাবে। বাংলা সিনেমার নতুন ইতিহাস আবার নতুন করে লেখা হবে রাজকুমার দিয়ে। তো বন্ধুরা, এই এপিসোড আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য দিয়ে আমাদের জানাবেন। দেশ বিদেশের আরও নিত্য নতুন বিনোদন জগতের খবর পেতে চোখ রাখুন সেলিব্রিটি গসিপ উইথ মোহিনীর সাথে এবং অবশ্যই ক্যালিফোর্নিয়া টিভি গ্লোবালের পর্দায়।